চার কাঠা উনচল্লিশ পয়েন্ট আপনাদের একটা জমি দেখাচ্ছি। আপনার এই যে ইউনিয়ন পরিষদের রাস্তায় যে পর্যন্ত দশ ফিট ডেমারেশন করা, ওই যে খুঁটি আর এই যে পিলারটা, এদিক দিয়ে আপনার রাস্তাটা চলে যাবে ওই জমির কাছে। আপনার চার কাঠা উনচল্লিশ পয়েন্ট। আর এই যে এদিক দিয়ে আপনার এই যে যে বিল্ডিংটা হচ্ছে, এদিক দিয়ে একটা বারো ফিট রাস্তা এই যে এই পর্যন্ত আটকানো আছে, বাঁশ দিয়ে ডেমারেশন করা আছে। আমি জমিটা আপনাদের কাছে নিয়ে আমি দেখাচ্ছি জমিটা। এই যে আপনার রাস্তা এই যে পর্যন্ত করা দশ ফিট, এই জায়গা থেকে পরে রাস্তাটা এই আতাল হইয়া ওই যে উনি যেভাবে যাচ্ছে ঠিক এইভাবে হইয়া আপনার ওদিক দিয়ে ওই আতালে ওই জমির কাছে চলে যাবে। যে আমি জমিটা আপনাকে গিয়ে দেখাইতেছি আমি। ভাই রোদ্রের তাপ তো অনেক। হ্যাঁ, আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আসলে আমরা খুব কষ্ট করে ভিডিও করি এই রোদের মাঝে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই। হ্যাঁ, ভিডিওগুলো যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। কোনো কিছু জানার থাকলে ফোন দিয়ে জানতে পারবেন। আর চেষ্টা করেন ভিডিওগুলো একটু শেয়ার করে দেওয়ার জন্য, যেন যেন সবাই দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমার এই জমির ভিডিওগুলো। জি, আপনার এই যে এই যে যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের সামনে দিয়ে কিন্তু আপনার বারো ফিট রাস্তা একটা ডেমারেশন করা আছে, বাঁশ দিয়া উনি করে রাখছে। এদিক দিয়ে আপনার রাস্তাটা এদিক দিয়েও আসবে, আর আমি যেভাবে দেখাইছি আপনার রাস্তাটা ওরকমভাবেও চলে যাবে। ওই যে এটা বাউন্ডারি করা যেটা, এটাও বিক্রি করা। আর এই যে প্রমি পার্ক যেটা, উনি যখন বাউন্ডারি করছে তখন কিন্তু উনি চার ফিট সাইডা পরে বাউন্ডারিটা কিন্তু করছে। জি, আপনার চার ফিট সাইডা উনি বাউন্ডারি করছে। আমরা জমি এই যে এদিক দিয়ে আপনার রাস্তাটা আসবে। রাস্তাগুলো সবারই প্রয়োজন, কারণ আপনার জমি হয়েছে এটা চার কাঠা উনচল্লিশ পয়েন্ট, ওই যে সাথে যেটা বারো কাঠা, এটা কিন্তু আমার ভিডিও দেওয়া ছিল, ওটা বিক্রি হয়ে গেছে। ওনারও কিন্তু রাস্তা নেই। আপনার জমি যেটা, জমি এটা সীমানা কোথা থেকে,
সীমানা ধরো ওই যে ওই ইয়ের থেকে, হুম হুম, এখান থেকে এই যে।
ওই যে পিলার যেটা এন থেকে এর থেকে আপনার জমি স্কোয়ারে আছে। এই যে দেখাচ্ছি আপনার এটা, পানি আর যায় না, আর যায় না, আর যায় না, আর যায় না। আপনার এই যে এই যে যেই আতাইল আছে, এই যে আপনার আতাইল, যে এই যে আতাইল আছে, এই যে আতাইল হইয়া আপনার ওই যে ওদিক দিয়ে যাইয়া, ওই যে ওদিক দিয়ে হইয়া ওই যে উনি যে আসতেছে ওদিক দিয়ে আপনার জমি এটা, এটা আপনার চার কাঠা উনচল্লিশ পয়েন্ট জমি, খুবই সুন্দর স্কোয়ারে আছে জমিটা। আপনার এটা প্রমি পার্ক, এই প্রমি পার্কের সাথেই আপনার এই জমিটা। জি হ্যাঁ, আপনার প্রতি পার কাঠা সাত লাখ টাকা, প্রতি পার কাঠা সাত লাখ টাকা। ওই ক্ষেত্রে আপনার যখন জমি যদি আপনার পছন্দ হয়, আপনার মালিকের সাথে সরাসরি কথা বলবেন, আসবেন, আইসে মালিকের সাথে কথা বলবেন। এই যে এটা হচ্ছে কি আমাদের সিম ফ্যাক্টরি, যে মোবাইলের সিম তৈরি হচ্ছে ওই সিম ফ্যাক্টরি এটা। উনিও কিন্তু বড় জমি নিয়ে এই বড় জমিতে কিন্তু বালু টালু ফালায়া ওনারা কিন্তু ফ্যাক্টরি করতেছে। আসলে ভাই কোনো কিছু করতে গেলে আগে মুরব্বীরা যেমন বলছে জঙ্গল মঙ্গল হইব, ঠিকই আগে যেগুলো জঙ্গল ছিল এখন কিন্তু মঙ্গল হয়ে গেছে। আপনার ফালানো জিনিসটা আমরা নিয়ে যদি এটা সাজাই নেই, দেখতে সুন্দর দেখা যায়। এখন দেখা যায় পানি, আপনি বালু ফালান, বাড়ি করেন, আর চয়ে যাই পরিবর্তন এলাকায় চেঞ্জ হয়ে যাইব। তাহলে এইসব কম দামের জমি এগুলো থাকবে না, টাকা থাকবে কিন্তু জমি হয়তো এক সময় থাকবে না, জমি পাওয়া যাবে না, এই দামে জমি পাওয়া যাবে না। ঠিক আছে, ওকে, ভালো থাকেন। যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও নতুন নতুন ভিডিও যাতে নিয়ে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।